ইন্ডিয়া আমাদের জাতের শত্রু, আমাদের মাটি এবং মানুষের শত্রু।
ইরে ইরে, এই এই আস্তে চাচা সাইও, আস্তে চাচা, যে জোরে তুমি সিক্কুর মারতেছো, না জানি কখন তোমার গলা নড়লিতে শুরু করে নিচের বিচি খুলে হাতে না চলে আসে। তোমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা আবার বিশাল উন্নত, ওই বিসি কিন্তু আবার ঠিকঠাক জায়গায় সেটিং করা যাইব না, তখন ওই বিসি নিয়ে হাতে দৌড়াদৌড়ি করে বেড়াইতে হবে, আমার বিসি কেন আবার ঢুকোই দাও ঠিক জায়গায়, ঢুকোই দাও ঠিক জায়গায়। আস্তে চাচাও আস্তে বলো, আমরা শুনতে পারি বাজান। এইবার তুমি আমার কথা শোনো। দেখো, এই যে তুমি যে আখাম্বা চেঁচামূলক কথাবার্তা বলতেছো, এইটা কিন্তু আমাদের রাগ হওয়া উচিত না। কারণ কে শত্রু কে বন্ধু এই জিনিসটা মানুষ তার দৃষ্টিভঙ্গি বিচারধারা দিয়ে বিচার করিয়ে লয়। যেরকম তোমাদের দেশের এক শ্রেণীর বুদ্ধিজীবী মানুষরা, ওরা ইতিহাসটা জানে, ইতিহাসটা পড়ছে, বাস্তবটা স্বীকার করে। তারা জানে যে 1971 সালের থেকে শুরু করে এই পর্যন্ত বাংলাদেশের প্রতিটা পদক্ষেপে ভারত এসে সাহায্য করছে। তাই তারা তাদের বিচারধারা দিয়ে বিচার করে লইছে যে ভারত আমাদের বন্ধু। সেরকম তোমার বিচারধারা আলাদা, মানুষের বিচারধারা মানুষ বিশেষ আলাদা হইবে, এটা স্বাভাবিক। তুমি যেরকম তুমি বিচার করে লইছো যে ভারত আমাদের শত্রু। কেন ভারত শত্রু? কারণ তোমার কাছে শত্রু এবং বন্ধুর সংজ্ঞা পুরো আলাদা। তুমি মনে করতেছো কি যে তারাই আমাদের শত্রু, যারা আমাদের মুক্তিযুদ্ধের সময় আমাদের সেনা দিয়ে সাহায্য করছিল, আমাদের দেশ স্বাধীন করার জন্য সাহায্য করছিল। যখন আমরা অকালে না খাইয়ে মরি, পেঁয়াজ রসুনের কমি পড়ে, তখন ভারত আমাদেরকে পেঁয়াজ রসুন চাল ডাল কম দামে দিয়ে আমাদের সাহায্য করে। এইটা কি একটা শত্রুর লক্ষণ? তুমি এইটা শত্রু হিসেবে ভাবতে পারো। তোমার চোখে বন্ধু কারা? যারা 1971 সালে পাকিস্তানেতে সুন্দর করে আসে তোমাদের দেশের সৈনিকদের কুবাই দিছিল, তারা তোমার কাছে বন্ধু। তোমার কাছে বন্ধুর সংজ্ঞাকে এরকম, যারা ওই সময় আইসে তোমাদের ঘরের মধ্যে ঢুকিয়ে তোমাদের অসহায় মা বোনরে করে দিছিল, তোমার চোখে তারা বন্ধু। তোমার চোখে বন্ধু কারা? যারা শুধুমাত্র ধার্মিক গোঁড়ামি ছাড়া প্রকৃতপক্ষে তোমাদের কোনোদিনও কোনো হেল্প করে নাই, তারা হচ্ছে তোমাদের বন্ধু। এই যে তোমার একটা বিচারধারা, একটা দৃষ্টিভঙ্গি, একটা নির্বাচন প্রক্রিয়া, এইটা কিন্তু আমরা পরিবর্তন করতে পারবো না। কারণ কিছু কিছু মানুষের দৃষ্টিভঙ্গি ভালো হয়, আবার কিছু কিছু মানুষের দৃষ্টিভঙ্গি তোমার মতন ছেঁচা খাওয়া হয়। এইবার কথা হচ্ছে, তোমরা এই যে বলিয়ে বলিয়ে দীর্ঘদিন ধরে শত্রু ভারত, শত্রু ভারত, শত্রু, এইটা করতে করতে প্রকৃতপক্ষে ভারতের শত্রু বানাই ফেলছো। এইবারে শত্রুরা যখন তোমাদের স্যাঁচ পে ভাই, সহ্য করতে পারবা তো? সহ্য করা লাগবে ভাই, সহ্য করা লাগবে। এই যে হাঁটার মতন আইজরি স্যাঁচাই এনার্জিটুক নষ্ট করে নয়, স্যাঁচা খাওয়ার জন্য এনার্জিটুক বাসায় রাখো।